আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটি এয়ারড্রপ কিভাবে জয়েন করবেন আমি একটু দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করেন। সর্বপ্রথম আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, যাবার পরে এই আমি লিঙ্কটা টেলিগ্রাম চ্যানেলে সুন্দরভাবে এরকমভাবে দিয়ে রাখবো। টেলিগ্রামের উপর টাচ করবেন, অর্থাৎ লিঙ্কের উপরে টাচ করবেন, তো এরকমভাবে টাচ করবেন। টাচ করার পরে একটু অপেক্ষা করবেন, এটা লোডিং খাবে। লোডিং খাবার পরে এরকম যখন আসবে, আসার পরে একটু মাঝখানে তাকাবেন, এই যে দেখেন এখানে ওয়ালেট লেখাটা আছে না, এইখানে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে এই যে রেজিস্টার ফর এয়ারড্রপ লেখা আছে, রেজিস্টার ফর এয়ারড্রপ, এটাতে ক্লিক করবেন। বুঝতে পারছেন? রেজিস্টার ফর এয়ারড্রপে ক্লিক করে এখানে আপনাদের ফুল নেম দিবেন, অর্থাৎ এখানে আমি নামটা দিলাম, এই যে দিলাম ইমরান খান। তারপর হচ্ছে আমি একটা জিমেল দিতেছি, জিমেলটা দিলাম। জিমেলটা দেওয়ার পরে এই যে এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, কন্টিনিউতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, আমার এটা রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে। রেজিস্ট্রেশন হওয়ার পরে আচ্ছা এই যে কন্টিনিউতে ক্লিক করলাম, অর্থাৎ আমার এখানে সবকিছু কমপ্লিট আছে। আমি যে লিমিট জিনিসটা পাইছি, এই যে দেখেন এইটা হচ্ছে আমি মূলত পেয়েছি এখন এটা। আর আমি দেখাচ্ছি কিভাবে কি করতে হবে, এটা টাস্কগুলো করবেন। রেজিস্ট্রেশন করার পরে এখানে নিউ কয়েনারে টাস্কে চলে আসবেন, জয়েন টেলিগ্রামে ক্লিক করবেন। আচ্ছা আমি জয়েন টেলিগ্রামে ক্লিক করতেছি, ওহো এরর কমপ্লিট the task. তারপর হচ্ছে ফলো আসবে, টুইটার রিটুইট আসবে, এই টাস্কগুলো আপনারা করে নেবেন। আমার এখানে ইয়া দেখাচ্ছে আর কি। তো এরকম ভাবে আপনারা জয়েন করবেন। জয়েন করার পরে উপরে ব্যালেন্সটা শো করবে, কোন জায়গায়? এই যে উপরে এইখানে ব্যালেন্সটা শো করবে, এই জায়গাটা ব্যালেন্সটা শো করবে, বুঝতে পারছেন? এইখানে ব্যালেন্সটা শো করবে। তো আমার লেভেল 1-এ আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে আসলে কিভাবে কি করতে হয়। আমি তো লগ ইন যেহেতু করছি, মানে রেজিস্ট্রেশন আমার করা আছে। Play game, engage the quest, keep up the date. তো টাস্কগুলো করার চেষ্টা করবেন, এই টাস্কগুলো করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলেই আপনারা এখান থেকে মানে একটার পর একটা হবে, একটা হবার পর আরেকটা হবে, তাছাড়া হবে না আর কি। তো এরকম ভাবে এটা জয়েনটা করে নেন সবাই। আর হচ্ছে খুব সম্ভবত কতক্ষণ পরে এটা জয়েন দেবে আর কি, এটা কতক্ষণ পরে জয়েন দেবে এটা নিয়ে সেটা কোনো সমস্যা নেই। আর প্লেতে আচ্ছা আমার এটা অলরেডি হয়ে গেছে। এই দেখেন আমার এটা জয়েন হয়েছে। জয়েন হওয়ার ফলে আমি এখান থেকে এই দেখেন ব্যালেন্স এখন 1 দেখাচ্ছে, অর্থাৎ এইখানে দেখাইছিল 1000, বাট আমার এখানে দেখাইতেছে 1, সমস্যা নাই। তো এরকম ভাবে করতে থাকবেন সবাই, এটা কোনো সমস্যা না, কাজটা এরকম ভাবে করতে থাকবেন। আর আপনারা জানেন টুইটার ফলো লাগবে, টুইটারের ফলো ছাড়া কোনো কিছু, টুইটার ছাড়া অনলাইনে তেমন কোনো কাজ হয় না। এরকম ভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর কি কাজ কিভাবে আপডেট সবকিছু আমরা দেওয়ার চেষ্টা করবো, বা ধৈর্য ধরে কাজটা করে থাকবেন। যেহেতু নিউ কাজ সবাই করেন, ইনশাল্লাহ ভালো একটা ইনকাম এটা থেকে করতে পারবেন সবাই। এইখানে একটা কিন্তু অবশ্যই আছে, দেখেন এই জিনিসটা ইয়া হইতেছে, অর্থাৎ লোডিং খাচ্ছে, এই জিনিসটা বাড়তেছে, তার মানে এখানেও একটা কিন্তু আছে। তা আমার দেখেন আরেকটা টাস্ক কমপ্লিট হয়েছে, এই যে ফলো টুইটার, এটা আরেকটা কমপ্লিট হয়েছে। এবার রিটুইটে ক্লিক করি, ক্লিক করার পর অটোমেটিক এখানে আমাকে নিয়ে আসবে। দেখবেন আচ্ছা এটা এরর দেখাচ্ছে, কিছুক্ষণ পরে ঠিকই হয়ে যাবে। তার মানে এটা এরকম ভাবেই হবে। আমার উপরে দেখেন 1 পয়েন্ট, এদের যে টিভি টোকেন বা টিভি কয়েন যেটাই আমরা নিচ্ছি এটা 1.5 হয়ে গেছে, তার মানে এরকম ভাবেই বাড়বে। তো কাজটা করেন, আমি দেখাই দেবো কেমনে কি করতে হবে। আর হচ্ছে ইনভাইট কোড, কেউ যদি ইনভাইট কোড আপনারা বের করতে চান এখানে ইনভাইট কোড বের করবেন। অর্থাৎ 3টা ইনভাইট করতে পারলে 100টা জিবি পাবেন আর কি, প্লাস 300 জিবি বোনাস। তো যাই হোক, এটা এইভাবে করতে থাকেন, ভালো একটা প্রজেক্ট, কেউ মিস দিয়েন না, সবাই করতে থাকেন। আর যেহেতু একদম নিউ, পরবর্তীতে কি আপডেট আসবে সবকিছু আমি দিয়ে দেবো, আপনারা জাস্ট এখন জয়েন করে এই কাজগুলো করতে থাকেন।